শরীরে লবণ কমে গেলে কি কি হতে পারে? ইমার্জেন্সি মেডিকেল অফিসার জানান, একজন অজ্ঞান রোগী এসেছেন, যাকে দেখে ডাক্তারের কাছে স্ট্রোক মনে হচ্ছে না। দ্রুত সেখানে গিয়ে দেখা গেল একজন বয়স্ক রোগী, জ্ঞানের মাত্রা অনেক কম। রোগীর মেয়ে জানান, কিছুক্ষণ আগে দুবার অনেক বমি করেছেন, এরপর অসংলগ্ন কথা বলছেন, একটু পর অজ্ঞান হয়ে যান। সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে দেখা গেল লবণের সোডিয়ামের পরিমাণ অনেক কমে গেছে। শিরাপথে লবণের ঘাটতি পূরণ করার পর রোগী পুরোপুরি সুস্থ হয়ে বাসায় চলে যান। সোডিয়াম বা লবণের ঘাটতির কারণে এমন হতে পারে যে কারো। আসুন আমরা জেনে নেই সোডিয়ামের ঘাটতি কেন হয়, কিভাবে বুঝবো সোডিয়ামের ঘাটতি হয়েছে, আর চিকিৎসা বা কি। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো সোডিয়ামও আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় খনিজ লবণ। এর মধ্যে সোডিয়াম নার্ভের উপর প্রভাব ফেলে বলেই এর কমে যাওয়া একটি মেডিকেল ইমার্জেন্সি। উপসর্গ নির্ভর করে সোডিয়াম কত সময়ের মধ্যে কমেছে ও কত বেশি কমেছে তার উপর। যদি 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে কমে আর সেটা 125 মিলিমোলের নিচে নেমে যায়, তবে উপসর্গ অনেক বেশি হয়। একে আমরা একিউট হাইপোন্যাট্রিমিয়া বলে থাকি। এক্ষেত্রে দ্রুত চিকিৎসা করা হয়। 48 ঘন্টার বেশি সময় ধরে হলে এটি ক্রনিক। এক্ষেত্রে উপসর্গ নাও থাকতে পারে, কারেকশনও ধীরে ধীরে করতে হয়। সোডিয়াম কমে গেলে প্রধান যে লক্ষণ তা হলো জ্ঞানের মাত্রায় তারতম্য হওয়া। এছাড়া রোগীরা যে উপসর্গ নিয়ে আসেন তা হলো বমি বমি ভাব, মাথা ব্যথা, ভুলে যাওয়া, নির্জীব হয়ে পড়া, ঘুম ঘুম ভাব, এলোমেলো কথা বলা, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, হঠাৎ হার্ট অ্যাটাক, বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সাথেই থাকুন।